আজকে আমরা যে সংক্ষিপ্ত আলোচনা করব সেটা কি নিয়ে? সিয়াম। এক মিনিট। ইবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের ব্যতিক্রম ইবাদত হলো সিয়াম, যার প্রতিদান আল্লাহ নিজে হাতে দিবেন। আর কোনো ইবাদত নেই যার প্রতিদান আল্লাহ নিজে হাতে দিবেন সিয়াম ছাড়া। কেউ যদি হজ করে, ফেরেশতা বলবেন, আল্লাহ বলবেন ফেরেশতা নেকিটা লিখে দাও। কেউ যদি সালাত আদায় করেন, আল্লাহ বলবেন ফেরেশতা নেকিটা লিখে দাও। কেউ যদি তাসবিহ তাহলিল জিকির আজকার করে, তো আল্লাহ বলবেন ফেরেশতা নেকিটা লিখে দাও। কেউ যদি সিয়াম পালন করে, তাহলে আল্লাহ বলেন সিয়াম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। সিয়াম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। ইবাদতের জগতে সবচেয়ে ব্যতিক্রম ভিন্ন ধরনের ইবাদত সিয়াম। কয়েক মিনিট এক খেলে চেয়ে থাকবেন, আগে আপনার সামনে প্রমাণ করি যে সিয়াম ভিন্ন ধরনের ইবাদত, কারোর সাথে মিল রাখে না। এক, কেউ যদি একদিন সিয়াম থাকে, লোকটাকে জাহান্নাম থেকে সরিয়ে দেওয়া হবে সত্তর বছরের পথ। দুই, কেউ যদি একদিন সিয়াম থাকে, লোকটাকে জাহান্নাম থেকে সরিয়ে দেওয়া হবে একশো বছরের পথ। তিন, কেউ যদি একদিন সিয়াম থাকে, তাহলে লোকটাকে জাহান্নাম থেকে সরিয়ে দেওয়া হবে পাঁচশো বছরের পথ। তিনটে হাদিস আসলো দূরত্বের ব্যবধানে, একটা সত্তর, একটা একশো, একটা পাঁচশো। তো সেম তিনটা পালনে, একটা সেম পালনে নেকি পেল না জাহান্নাম থেকে দূরে সরে গেল? জাহান্নাম থেকে দূরে সরে গেল, নেকি নয়। সিয়াম পালনে দুই চার পাঁচ দশ নেকি হয় না। সিয়াম নেকির ওই কোন কাজ নয়। সিয়াম হলো বিনিময় জান্নাত, সিয়াম হলো বিনিময় জান্নাত। পরে চলেন, আল্লাহ রাসূল বলছেন আসিয়ামু জুন্নাহ ওয়া হিসনুন হাসিনুন মিনান নার। সিয়াম হলো ঢাল, বিপদ থেকে বাঁচার জন্য সিয়াম হলো ঢাল। ভুল বুঝিয়েন না, সিয়াম মানে আপনার বুঝে রোজা। আমি রোজা বলি না, আমরা ব্যবহার করি না। যে সিয়াম পালন করে হলো ঢাল, সিয়াম পালন করে হলো হিসনুন হাসিনুন, নিরাপদ স্থান জাহান্নাম থেকে বাঁচার জন্য। সিয়াম পালন করো, নিরাপদ স্থানে চলে যাবা, দুর্গ দুর্গ দুর্গের মধ্যে চলে যাওয়া, যেখানে কেউ আসতে পারবে না, জাহান্নাম আসতে পারবে না। এইটা হলো সিয়াম। শুনুন, উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী একটা আমলের কথা বলেন তো আল্লাহর নবী, যাতে আমি জান্নাতে চলে যাব। তখন আল্লাহ রাসূল বলছেন, শোনো, সিয়াম পালন করো। ইবাদতের জগতে ইবাদতের জগতে সিয়ামের মতো কোনো ইবাদত নেই। ইবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই। আল্লাহ নবী বলেছেন সিয়াম এমন ইবাদত যার সমপর্যায়ের ইবাদত পৃথিবীতে নেই। তাহলে সিয়াম কি হলো? ভিন্ন ধরনের ইবাদত, যার মতো কোনো ইবাদত নেই, যার সমপর্যায়ের কোনো ইবাদত নেই। চলেন দেখি, জান্নাতে যখন মানুষ ঢুকবে তখন আটটা দরজা আছে। জান্নাতে একটা দরজা আটটা, জাহান্নামে একটা দরজা সাতটা, জান্নাত একটা দরজা আটটা, সব ঢুকবে। তো আটটা দরজা ঢুকবে, তখন ফেরেশতারা ডাকবেন, আসেন আসেন, যারা সালাত আদায় করেছেন এই দরজা দিয়ে আসেন, এই দরজা দিয়ে আসেন, আসেন যারা হজ করেছেন এই দরজা দিয়ে আসেন, যারা দান করেছেন এই দরজা দিয়ে আসেন, যারা সিয়াম পালন করেছেন এই দরজা দিয়ে আসেন। তো ডাকবেন ফেরেশতারা। তো সিয়াম পালনকারীর শেষ ব্যক্তি যখন দরজাতে ঢুকে যাবে, এটা বন্ধ করা হবে, বাকিগুলো খোলা থাকবে। বুঝাতে পারেনি। হজ করা ব্যক্তি সালাত আদায় করা দরজাতে ঢুকতে পারবে, সালাত আদায় করা ব্যক্তি দানের দরজাতে ঢুকতে পারবে, কিন্তু সিয়াম না রেখে এই দরজাতে ঢোকা যাবে না। এটা শুধু সিয়ামের জন্য খাস। বাকিগুলো খোলা আছে, সাতটায় খোলা আছে, কোনটা বন্ধ হয়ে গেছে? এটা এটা বন্ধ হয়ে গেছে। সিয়াম একটা হাদিস বুখারী মুসলিম। আমি কি বুঝাতে পেরেছি না আবার বলবো? কি ভাইজান বোঝা গেছে? মানে এই এটা হলো সিয়ামের জন্য দরজা, সিয়াম পালনকারীরা যাবে। তো অন্য ইবাদত দিয়ে এটা দিয়ে ঢুকতে পারবে না। বাকি সাতটা খোলা আছে, যাক সালাত আদায় করেছেন তো এটা দিয়ে ঢোকেন, বলে দান করেছেন তো ওইটা দিয়ে ঢোকেন। এই সেম ভিন্ন ইবাদত। চলেন, চারটে পাঁচটা জিনিস বিচারের মাঠে কথা বলবে আপনার পক্ষে। এক সিয়াম, দুই কোরআন, তিন কালো পাথর হাজরে আসওয়াদ, হজ। হজ যদি কবুল হয় তাহলে কালো পাথর আপনার পক্ষে বিচারের মাঠে কথা বলবে। চার আঙ্গুল, তাসবি দানা দিয়ে কোনোদিন তাসবি গুনবেন না। সবসময় আঙ্গুল বিচারের মাঠে আপনার পক্ষে কথা বলবে, তাসবি দানা বলবে না। বরং তাসবি দান আর একটা বিপদ আছে, সেটা কি? তাসবি হাতে নিলেই খালি মনটা একটু চায় যে লোক দেখুক না, তাই না? পাঁচটা জিনিস বিচারের মাঠে থাকবে, তার মধ্যে সিয়াম থাকবে। এবার চলেন, কাছাকাছি চলে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদম সন্তানের সব নেকি দেওয়া হবে এক থেকে দশ, সব আমলের, সব আমলের হজ, সালাত, হজ, সালাত, যাকাত, দান খয়রাত, তাসবিহ তাহলিল, কোরআন তেলাওয়াত, যত ইবাদত আছে সবটারই নেকি দেওয়া হবে, দিতেই দশ, বাড়া বাড়াতে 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 অনেক। আল্লাহ তাআলা বলেন, তবে সিয়াম, সিয়াম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। সিয়াম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। সিয়াম পালন করে প্রতিদান কে দিবে? আল্লাহ। এবার চলেন কয়েকটা সিয়াম কাছাকাছি আমরা আলোচনার এক পর্যায়ে চলে এসেছি। সম্মানিত দিনী ভাই বোন, ফরজ সালাতের পরে সবচেয়ে উত্তম সিয়াম হলো মুহররমের সিয়াম। দুইটা। আল্লাহ রসুল মক্কা থেকে মদিনায় গেলেন, তখন দেখলেন মদিনার ইহুদিরা মুহররমের দশ তারিখে সিয়াম পালন করছে। তা আমাদের নবী বললেন, আচ্ছা তোমরা মুহররমের দশ তারিখে সিয়াম থাকো কেন? তখন তারা বলল, কেন, এদিন তো বড় দিন, এদিনে আল্লাহ ফেরাউনকে ডুবিয়ে দিয়েছেন সদল বলে, আর এদিনে মোসা আলাইহিস সালামকে সদল বলে বাঁচিয়ে দিয়েছেন। মোসা এদিনে শুকরিয়া আদায় করে সিয়াম থেকেছিলেন। মোসা বলেছিলেন, আল্লাহ তুমি এত বড় উপকার করলে, আমি তোমার কি দিয়ে শুকরিয়া আদায় করি? যাক, এদিনে সিয়াম থাকলাম। তো আমরা ইহুদি খ্রিস্টান এই দিনে শুকরিয়া আদায় করে তো সিয়াম থাকি। তখন আমাদের নবী বললেন, আমি বেশি হক রাখি মোসার সুন্নাত পালনে, আমিও সিয়াম থাকলাম। সঙ্গী সাথী সাহাবীগণ, তোমরাও সিয়াম থাকো। যেমন বলেছেন তোমরা সিয়াম থাকো, তেমনি সাহাবীরা একবারে রেডি করে বলে উঠেছে, ইন্না লিল্লাহ, কেমন কথা, আপনি দিনরাত বলছেন যে ইহুদিদের বিরোধিতা করতে হবে, ইহুদিদের বিরোধিতা করতে হবে। তো ওরা তো মুহররমের দশ তারিখে সিয়াম থাকে, আমরা যদি মুহররমের দশ তারিখে সিয়াম থাকি তাহলে বিরোধিতা হলো না অনুকূলে হলো? তাহলে তো অনুকূলে হলো, এটা আমরা কেমনে থাকি? তখন আল্লাহ রাসূল বলছেন, থামো থামো থামো, লাইন বাকাইত সানাতাল কাবেলা, আমি যদি সামনে বছর বেঁচে থাকি, আমি যদি সামনে বছর বেঁচে থাকি, লাসুমান্না তাসিয়া, নয় তারিখ ও সিয়াম থাকবো মুহররমের, নয় তারিখ হবে বিরোধিতা, দশ তারিখ হবে শুকরিয়া। তাহলে মুহররমের সিয়াম কটা হলো? দুইটা। আল্লাহ নবী চারটা কাজ কখনো ছাড়তেন না। এক, মুহররমের দুই দিন সিয়াম, দুই জুলহিজ্জার নয় দিন সিয়াম, তিন প্রতি মাসে তিন দিন সিয়াম, চার ফজরের দুই রাকাত সুন্নাত। আল্লাহ নবী চারটা কাজ কখনো ছাড়তেন না। দেখি সিরিয়াল দেন তো। এক, মুহররমের দুই দিন সিয়াম, দুই জুলহিজ্জার একটানা নয় দিন সিয়াম, তিন প্রতি মাসে তিন দিন সিয়াম, চার দুই রাত ফজরের সুন্নাত। এ হলো মুহররমের দুই দিন সিয়াম। আল্লাহ নবী বলেন সিয়াম ইয়াউমে আশুরা, মুহররমের দশ তারিখের সিয়াম, আতাসিবু আলাল্লাহি আই ইউকাফিরা সানাতাল্লাতি ক্বাবলাহু, কেউ যদি দুই দিন সিয়াম থাকে অতীতের এক বছরের পাপ ক্ষমা হবে। সিয়াম ইয়াউমে আরাফা, কেউ যদি আরাফার একদিন সিয়াম থাকে আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে। এক অবাক ইবাদত, মানে আমি সামনে বছর কি করব না করব আগেই ক্ষমা। এরকম অবাক ইবাদত আর নেই। এটাই যে আমি সারা বছর কি করব না করব এই হিসাব নেই, আগেই ক্ষমা। তার নাম হলো আরাফার সিয়াম। এখানে একটা কথা বলি ভাইজান, এদিকে মনে রাখেন তো, জুলহিজ্জার একটা না নয় দিন সিয়াম থাকলে আরাফার দিনও তার মধ্যে হয়ে যাবে। আর আরেকটা মনে রাখবেন, জুলহিজ্জার প্রথম দশ দিন যত দামি, রামাজানের শেষের দশ দিন তত দামি নয়। রামাজানের শেষ দশ দিন যত দামি, জুলহিজ্জার প্রথম দশ দিন তার চেয়ে অনেক বেশি দামি। আব্দুর হিসেব কথা ভুল হচ্ছে না তো? আমরা তো আজীবন মনে করে আসি যে রামাজানের শেষ দশ দিন বেশি দামি। হ্যাঁ, কথা ঠিক, তবে রামাজানের শেষ দশ দিনে আছে একটা বড় ইবাদত, সেটা হল লাইলাতুল কদর। আর জুলহিজ্জাতে আছে তিনটে, এক হজ, দুই আরাফা, তিন কুরবানি। এরপরে হলো আপনার শাবানে একটানা পনেরো দিন সিয়াম। কেন? বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় শাবান মাসে। আর আমাদের নবী চাইতেন আমার রিপোর্টটা আল্লাহ সিয়াম অবস্থায় দেখো, আমার রিপোর্টটা আল্লাহ তুমি সিয়াম অবস্থায় দেখো। সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয় বৃহস্পতিবার সোমবার। আমাদের নবী বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকতেন এ আশায় যে সাপ্তাহিক রিপোর্টটা আমার দেখো, সিয়াম অবস্থায় দেখো, দেখো আমার রিপোর্টটা দেখো, আমি সিয়াম আছি।
দেখো আমার রিপোর্টটা। আমাদের নবীর নিজের রিপোর্টটা আল্লাহর কাছে কি অবস্থায় দেখাতে চাইতেন? সিয়াম অবস্থায়। সাপ্তাহিক রিপোর্ট কোন কোন দিনে মানুষের পাপ নেকি পেশ করা হয়? বৃহস্পতিবার, সোমবার। আমাদের নবী এই জন্য বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকতেন। বাৎসরিক রিপোর্ট কোন মাসে পেশ করা হয়? শাবান মাসে। আমাদের নবীর জানা ছিল না সেই দিন কোন দিন, যার কারণে শুধু রিপোর্ট ধরার জন্য একটানা বিশ পঁচিশ দিন সিয়াম থাকতেন। আয়েশা বলছেন পুরো সাবান, উম্মু সালমা বলছেন পুরো সাবান, দু একটা বাদ, খালি রিপোর্ট ধরার জন্য। আর মুখে বলেছেন তোমরা একটানা পনেরো পর্যন্ত থাকো। কিভাবে কিভাবে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের আলেম ওলামা, যশোরের আলেম ওলামা জেনে নিলেন সেদিন পনেরোই শাবান। কলকারখানা, অফিস আদালত, কোর্ট কাচারি, শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেখে সিয়াম থাকেন। সম্মানিত দিনী ভাই বোন, অনুরোধ করছি আপনাকে, যারা আমার সামনে আছেন, অনলাইনে পৃথিবীর বিভিন্ন প্রান্তে অবস্থান করছেন, সময়ের গতিতে অবগত হবেন। আল্লাহর নবী শাবান মাসে বেশি বেশি সিয়াম থাকতেন কেন? রিপোর্ট ধরার জন্য। আমি একটু নবীর সুন্নাত পালন করলে হয় না? নবীর সুন্নাত পালন করলে হয়, হওয়া উচিত। প্রতি মাসে তিন দিন সিয়াম থাকলে, রামাজানের সিয়াম থাকলে সারা বছর সিয়াম পালন করা হয়। সারা বছর সিয়াম পদ্ধতি দুইটা, সারা বছর সিয়াম পদ্ধতি দুইটা। এক, প্রতি মাসে তিন দিন আর রামাজান। দুই, শাওয়ালের ছয়টা আর রামাজান, সারা বছর সিয়াম। শাওয়ালের ছয়টা আর রামাজান, সারা বছর সিয়াম। চলেন যাই, এবার ধারাবাহিক বলি। এক, একটানা পনেরো দিন কোন মাসে? শাবান মাসে, মনে থাকবে না? এরপরে দুই, একটানা নয় দিন কোন মাসে? জিলহজ মাসে। তিন, একটানা ছয় দিন কোন মাসে? শাওয়াল মাসে।